বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের জানাই আমার আন্তরিক জয়গুরু। ইষ্টের ইচ্ছা পূরণ করা যে আমাদের সকল দাদা এবং মায়েদের কাছে কত বড় একটা পাওয়া, যার জন্য প্রত্যেকেই ব্যাকুল থাকে। তার মধ্য থেকে একজন দাদা, যার নাম সুবোধ সরকার দা, তিনি ইষ্টের ইচ্ছা পূরণ যে কিভাবে করলেন তা নিয়েই আজ গল্পখানা। ঝাঝা রেল স্টেশনের স্টেশন মাস্টার ছিলেন সুবোধ সরকার দা। একবার তিনি শ্রী শ্রী ঠাকুর দর্শন করতে যান। ঠাকুরকে যখন প্রণাম করবেন, ঠিক সেই সময়ে আমাদের দয়াল ওনাকে দেখে বললেন, তুই আইছিস, খুব ভালো করেছিস। ঝাঝার জঙ্গল থেকে কিছু ঔষধি লতাগুল্মের প্রয়োজন, তা এনে দিতে পারবি? এটা সকল গুরু ভাইদের কাছে বা গুরু মায়েদের কাছে যেমন পাওয়া, ঠিক সুবোধদার কাছেও খুব বড় একটা পাওয়া। তিনি নির্দ্বিধায় বললেন, আজ্ঞে পারব। তখন আমাদের পরম দয়াল সুবোধদাকে নির্দেশ করলেন তাড়াতাড়ি ঝাঝায় চলে যেতে এবং পরের দিন সূর্য উদয়ের পূর্বেই সেই লতাগুল্ম এনে দিতে। শ্রী ঠাকুরের কথা মতোই ঠাকুরকে প্রণাম করে সুবোধদা ট্রেনে করে চলে গেলেন ঝাঝায়। সেখানে গিয়ে লতাগুল্ম সংগ্রহ করলেন। সংগ্রহ করে তিনি যখন আবার স্টেশনে আসেন, তখন যেই ট্রেনে ওনার যাওয়ার কথা ছিল সেই ট্রেন অনেক আগেই চলে গেছে। তা দেখে সুবোধার মনটি বিচলিত হয়ে উঠল। তিনি ভাবতে থাকলেন যে তিনি কি ঠাকুরের কথা রাখতে পারবেন না? এই ভাবটি ওনাকে যেন ভিতরে কুড়োচ্ছে, মনের ভেতরে তোলপাড় লেগে গেল, কি করবেন? তারপরে তিনি স্থির করে ফেললেন যে তিনি পায়ে হেঁটেই চলে যাবেন এবার ঠাকুর বাড়ি। ঠাকুরের নির্দেশ পালন করতেই হবে। মনের মধ্যে দৃঢ় বিশ্বাস এনে ঠাকুরের নাম স্মরণ করতে করতে, নাম জপতে জপতে চলে গেলেন। সেই রেল লাইনের রাস্তা দিয়ে শুরু করলেন তার যাত্রা।
যখন ঠাকুর বাড়ির রঙ্গন ভিলার অনতিদূরেই পৌঁছলেন, তখন ভক্তের চেতনাকে যেন সজাগ করে বেজে উঠল মনমোহিনী ধামে প্রার্থনা শুরুর ঘণ্টা। সেই শীতের প্রাত সকালবেলা যখন শ্রী শ্রী ঠাকুরের দরজা খুলল, ঠাকুরের নির্দেশ মতন সেই আমাদের সুবুদ্ধা শ্রী শ্রী ঠাকুরকে সেই লতা গুল্মের বস্তা নিবেদন করে প্রণাম করলেন। আর ঠাকুরের মুখমণ্ডলে এক দিব্য হাসি উদ্ভাসিত হয়ে উঠল। আর এদিকে আমাদের সুবুদ্ধাও আনন্দিত, তিনি শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ পালন করতে পেরেছেন বলে। ঠাকুরকে প্রণাম করে যখন তিনি একটু সরে দাঁড়ালেন, তখন তিনি দেখছেন ওনার পা দিয়ে রক্ত ঝরছে, কিন্তু ওনার শরীরে মনে কোথাও বিন্দু মাত্র গ্লানি নেই। তিনি আনন্দে ভরপুর, কারণ তিনি শ্রী ঠাকুরের নির্দেশটি পালন করতে পেরেছিলেন। এই আনন্দেই তিনি মেতে রয়েছেন। ভক্তের হৃদয়ে ইস্টের ইচ্ছা পূরণের যে আকুলতা, তার মধ্যেই জাগ্রত হয়ে থাকেন দয়ালে। নিমেষের মধ্যেই সেই সুবুদ্ধার দুঃখ কষ্ট মিটে গেল। এক বাস্তবিক ঘটনা যে তিনি সুবুদ্ধা কিভাবে ইষ্টের ইচ্ছা পূরণ করলেন। সত্যি যদি আমরা এইভাবে চলতে পারি, তাহলে জীবনে দুঃখ কষ্টে থাকবে না, আনন্দেই আনন্দ থাকবে। সকলকে আমার জয় গুরু।